ছাত্র শিবির চাঁদাবাজি করে, বিএনপি কোনো চাঁদাবাজি করে না। চাঁদাবাজ তো জামাত শিবির। ছাত্র শিবির চাঁদাবাজি করে, বিএনপি কোনো চাঁদাবাজি করে না। চাঁদাবাজ তো জামাত শিবির।
যার আসলে নিজের জন্মের পরিচয় কোনো ঠিক নাই, তারাই যদি এই ধরনের কথাবার্তা বলে। কারণ জামাত শিবির যে সবসময় আমাদের দেশের জন্য ওনারা পজিটিভই ছিল, কিন্তু ওনাদেরকে নেগেটিভভাবে উত্থাপন করা হয়েছে, আর কিছুই নাই। আসলে নিজের জন্মের একটু সমস্যা আছে, তো এই জন্যই এগুলা বলে আর কি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা শিবিরের প্রশংসা করতেছে। শিবির তার তাদের অন্তরের ভিতর ঢুকে গেছে। আজকে আপনাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুইজন শিক্ষার্থী, মেয়ে শিক্ষার্থী, দুইজনের বক্তব্য শোনাবো, আপনারা অবাক হয়ে যাবেন। দেখেন, সাধারণ শিক্ষার্থী যারা কোনো রাজনৈতিক দলের নয়, যারা কোনো দল করে না, শুধু পড়াশোনার জন্য এসেছে, পড়াশোনা নিয়েই ব্যস্ত থাকে, তারাই শিবিরের প্রশংসা করতেছে। শিবির তাদের অন্তরের ভিতর কিভাবে গেঁথে গেছে সেটাই আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো দর্শক, আপনারা জানেন যে গতকালকে যে রামবাম শাহবাগীরা নিজামী সাইদি এবং মুজাহিদ এদের ছবি সরানোর পরে রাতের মধ্যেই সাদিক কায়েমেরা যে অন্য ছবি বসাইছে, মানে মিথ্যা সাক্ষী যারা দিছে, তারপরে খালেদা জিয়ার উক্তি এগুলো বসাছে, পরবর্তীতে ওরা আর এগুলো টান দিতে পারে না। আপনারা জানেন, এটা নিয়ে কোনো প্রতিবাদও করতে পারে, কারণ ছাত্রদলের বড় গ্রুপটাই এখানে আর ইনভলভ হতে পারেনি। তখন এই শাহবাগীরা পাঁচ সাতজন মিলে একটা মিছিল করেছে। দর্শক, আপনারা মিছিলটা দেখলেন। তো এই শাহবাগীদের নিয়ে আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক বোন কি বলেছে সেটা একটু শোনেন।
যার আসলে নিজের জন্মের পরিচয় কোনো ঠিক নাই, তারাই যদি এই ধরনের কথাবার্তা বলে। কারণ জামাত শিবির যে সবসময় আমাদের দেশের জন্য ওনারা পজিটিভই ছিল, কিন্তু ওনাদেরকে নেগেটিভভাবে উত্থাপন করা হয়েছে, আর কিছুই নাই। আসলে নিজের জন্মের একটু সমস্যা আছে, তো এই জন্যই এগুলা বলে আর কি।
আপনারা জানেন যে গতকাল মেঘমল্লার বসু সাদিক কায়েমকে নিয়ে স্লোগান দিয়েছে যে সাদিক কায়েম পাকিস্তানি, তুমিও জানো আমিও জানি। তো এটা নিয়ে সাধারণ শিক্ষার্থীদেরকে বিভিন্ন সাংবাদিকরা প্রশ্ন করেছে যে সাদিক কায়েম কি পাকিস্তানি না বাংলাদেশি? তো সেই বিষয় নিয়ে এক বোন অসাধারণ একটা জবাব দিয়েছেন। তো চলুন আমরা সেই ভিডিওটা আগে দেখে আসি।
আচ্ছা, সাদিক কায়েম পাকিস্তানি না বাংলাদেশি সেটা আমাদের দেখার বিষয় না। সে আমাদের দেশটার স্বাধীনতা যখনই কি আমরা জুলাই আন্দোলনটা শুরু করি তখন সে একটা বিশাল বড় একটা ভূমিকা রাখছে। আমরা বেসিক্যালি মানুষকে তার কার্যে চিনি, সে তার জন্মস্থান কোথায়, সে কোথায় বড় হয়েছে না বড় হয়েছে, সে কোথায় আছে কোথায় থাকতেছে, সেটা আমাদের দেখার বিষয় না। একটা স্বাধীনতার সময়টাতে সে একটা অবদান রাখছে, আমরা সেই হিসাবে না হয় তাকে আমরা চিনি, সেই হিসাবে না হয় আমরা জানি, অতটুকু যথেষ্ট। আমরা যদি সম্মাননা দিতে পারি তবে আমরা সম্মাননা পাবো, ঠিক আছে। একটা মানুষকে জন্মগত বা জন্মস্থান নিয়ে আমরা কথা না শোনাই, শুধুমাত্র তার কার্যকলাপ নিয়ে আমরা বিবেচনা করি, তাহলে মনে হয় আমাদের জন্য ভালো হবে, আমাদের দেশটা আরও সুন্দর হবে, বরঞ্চ আমরা হচ্ছে আমাদের মধ্যে যে ভাই ভাই একটা সম্পর্ক বা আন্তরিকতা, এই জিনিসটা আরও বেশি সুন্দর হবে। আসলে জামাত শিবির রাজাকার বিষয়টা হচ্ছে এখন কিছু কিছু মানুষের মানে নৈতিকতার অবক্ষয় বলতে পারেন, কিন্তু একটা নির্দিষ্ট সময় পর্যন্ত কিন্তু জামাত শিবির কিন্তু এগুলা সব কিছু থেকে বাইরে ছিল। এতদিন পর্যন্ত আমরা জানি কি আওয়ামী জঙ্গির বিষয়টা, যে জিনিসটা নিয়ে এতদিন আমরা হচ্ছে আন্দোলন করছি, আমরা স্বাধীনতা দাবি করছি, সেটা বেসিক্যালি কী ছিল, যারা জুলুমকারী অত্যাচারী তাদের বেসিসে, তাদের এগেনস্টে। এখন সেই জিনিসটা এখন কি হয়েছে, আওয়ামী লীগ হয়তোবা এরকম কিছু পক্ষপাতিত্ব লোক আছে যারা নাকি ওই জিনিসটাকে কেন্দ্র করে বা মানুষকে উস্কে দেওয়ার জন্য হয়তোবা এই জিনিসগুলো আনতেছে। জামায়াত শিবির একটা শক্ত একটা দেশ, আপনি আমি মনে করি যে একটা দেশকে স্বাধীনভাবে সুন্দরভাবে চালানোর জন্য একটা ইসলামিক দৃষ্টিভঙ্গি থেকে যদি আমরা চিন্তা করি, সেক্ষেত্রে এটাকে শান্তিপূর্ণ একটা হচ্ছে গিয়া বইতে আমরা চালাইতে পারি। কিন্তু সেক্ষেত্রে এখন জামাতকে যদি জঙ্গিবাদ হিসাবে তারা মানে আখ্যায়িত করে, সেক্ষেত্রে আমি মনে করি এটা খুবই নেগেটিভ হয়ে মানুষকে মানে উস্কানি দেওয়ার বা হচ্ছে নতুন করে আবার কোনো হচ্ছে গিয়া নিজেদের মধ্যে একটা ঝামেলা ক্রিয়েট করার একটা চিন্তাভাবনা, যে চিন্তাভাবনাগুলো আসলে চায় হয়তো বা কোনো একটা পক্ষ চায় না আমরা বাঙালিরা স্বাধীনভাবে সুন্দরভাবে একটা স্বাভাবিক জীবনযাপন কাটাতে পারি। হচ্ছে মানে তাদের কথাতে আমরা যেন কান্না দিই। জামাত শিবির জঙ্গিবাদ না কি হচ্ছে জামাত শিবির হচ্ছে গিয়া মনে করেন জুলুমকারী বা অত্যাচার, এরকম কোনো কিছু কেনা, যে এটা শুধুমাত্র আমরা তাদের কার্যকলাপে দেখতে পারবো, ঠিক না? যদি তারা এরকম কোনো কিছু জুলুম করে আমাদের উপর, তখন আমরা বলতে পারবো যে তারা হচ্ছে জুলুমকারী। আদারওয়াইজ আমরা একটা মানুষের কথা শুনে তারা জুলুমকারী বা তার অত্যাচারী এই জিনিসটা আমরা কান্না দিই। যারা আমাদের উপর জুলুম করছে আমরা তাদের এগেনস্টে আমরা সোচ্চার হয়েছি। এখন যারা আমাদের উপর জুলুম করবে না তাদের কি বিষয়টা হচ্ছে দুই চারজনের কথা শুনে যদি আমরা তাদের এগেনস্টে উস্কে যাই, তাহলে দেখা যাবে আমরা যে বিষয়টা নিয়ে আন্দোলন করে আসছি এখন ওই আন্দোলন দেখা যাবে প্রস্তর ভিত্তিটাই তখন নড়বড়ে হয়ে যাবে, ঠিক না? এখন একটা মানুষ বাইরে থেকে এসে বলবে ও জামাত শিবির জুলুমকারী বা হচ্ছে গিয়া মনে করেন যাই একটু নেগেটিভ কিছু বলবে বলে এখন আমরা আন্দোলন করে একটা সফলতা পাইছি, স্বাধীনতা পাইছি, এখন তার মানে এই না যে হচ্ছে যে কারো কথা শুনেই আমরা নাচতে থাকবো। আমরা হচ্ছে আমরা স্বাধীন মানুষ, আমরা গণতান্ত্রিক, আমাদের অধিকার আছে, আমরা ভালোকে ভালো মন্দকে মন্দ বলতে পারি, মন্দকে মন্দ যেটা সেটা আমরা বুঝি, এর জন্য হচ্ছে আমরা এটা।
সুপ্রিয় দর্শক, আপনারা এই বোনের কথাগুলো শুনলেন, তো এই বোনটির কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এখন আপনাদের আরেকটা শিক্ষার্থী আরেকটা বোনের কথা শোনাবো। এই নিউজটা করেছে যায় যায় দিন গণমাধ্যম থেকে। তো প্রিয় দর্শক, এই বোন আবার শিবির সম্পর্কে কি বলতেছে, তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে শিবির রক কাটে, তখন তিনি বলেছেন যে আমরা রক কাটার কথা যখন শুনেছি তখন আমরা খুব ছোট ছিলাম, আমরা ওগুলো বুঝি না। তারপরে তো আমাদের যখন বুদ্ধি হয়েছে হাসিনার শাসন আমলে এই গত পনেরো বছর শিবির তেমন কোনো অ্যাক্টিভ আমরা দেখিনি, কিন্তু দেশ স্বাধীনের পর এক বছর আমরা শিবিরের কার্যকলাপ দেখেছি, এখানে কোনো রক কাটার কোনো আমরা ইয়ে দেখিনি। বরং এরা সবচাইতে ভালো সংগঠন, আদর্শিক সংগঠন। এরা সবসময় শিক্ষার্থীদের পাশে ছিল এবং শিক্ষার্থীদের যেগুলো অসুবিধা সেগুলো সলভ করার চেষ্টা করেছে। তো চলুন এই বোনটির কথা একটু শুনে আসি।
সংগঠন হিসেবে আমি মনে করি শিবিরের বর্তমানে যে কার্যক্রমগুলো আমরা দেখতে পাচ্ছি ক্যাম্পাসে খুবই অসাধারণ। যেমন গতকালকেও যে ঘটনাটা ঘটে গেল যে একটা বিতর্ক সৃষ্টি হয়ে গিয়েছে যে এই ছবিগুলো এখানে থাকবে নাকি না, তো এটা শিবির যেভাবে সুন্দর করে হ্যান্ডেল করেছে বা তারা ক্যাম্পাসে রাজনীতি শুরু করার পর যেভাবে সুন্দর সুন্দর প্রোগ্রামগুলো তারা আয়োজন করছে, আমার কাছে মনে হয় যে শিবির যদি এই ধারাটা বজায় রাখতে পারে তাহলে অবশ্যই যেখানে তারা সবাই সাপোর্ট পাবে, মেয়ে ছেলে সবাই সাপোর্ট পাবে। কারণ আমরা সবাই চাই ক্যাম্পাসে এমন একটা পরিবেশ থাকুক যে পরিবেশটায় আমরা মুক্তভাবে ঘুরতে পারি, আমরা যারা হলে থাকে যে ছেলেমেয়েরা তারা যেন কোনো চাপের সৃষ্টি চাপে না পড়ে, এরকম একটা পরিবেশ যদি ক্যাম্পাসে সৃষ্টি হয় অবশ্যই মেয়েরাও তাদেরকে সাপোর্ট করবে, ছেলেরাও তাদেরকে সাপোর্ট করবে। এখানে আসলে জেন্ডারের কোনো ব্যাপার নেই, আপনি ভালো কাজ করলে আপনাকে সবাই সাপোর্ট করবে, এটাই স্বাভাবিক কথা। যেই সময়ের কথাগুলো বলা হয় যে শিবির রক কাটতো বা কিছু, ওই সময় আমরা সবাই অনেক ছোট, আমাদের ওই সময় দেখার মতো কোনো কথা নেই। বাট আমরা যখন ক্যাম্পাসে এসেছি আমরা ছাত্রলীগের অনেক ঘটনা দেখেছি, কারণ ওই সময় ছাত্রলীগ অ্যাক্টিভ ছিল, কিন্তু শিবির তো এই এক বছর ধরেই অ্যাক্টিভ। আমরা তো এক বছর এমন কোনো ঘটনা এখন পর্যন্ত দেখিনি, আর আশা করি আমরা এমন কোনো ঘটনা দেখবো না। কারণ সবাই শিবির নিয়ে অনেক আশাবাদী যে শিবিরের ছাত্ররা অনেক মেধাবী হয়, তারা অনেক ভালো হয়। এই যে একটা সুন্দর একটা প্রোগ্রাম, আমি ক্যাম্পাসে অনেক প্রোগ্রাম দেখেছি, আমার আজকে এই প্রোগ্রামটা খুবই ভালো লাগতেছে। মানে আমি ঘুরে ঘুরে প্রত্যেকটা স্টলে গিয়ে দেখলাম যে কত সুন্দর, এই যে ওরা এত ক্রিয়েটিভ। আমি সবসময় আশা করি যে একটা দল হিসেবে যেহেতু তারা আত্মপ্রকাশ করেছে, আমি আশা করব তারা যেন খুব ভালোভাবেই তাদের এই ইমেজটা ধরে রাখতে পারে, যাতে আমরা হয়তো ফিউচার একসময় ভাবতে পারি যে হ্যাঁ এখন আমরা দ্বিধায় আছি, আমরা ভোটটা কাকে দিব। আমরা যে সব রাজনৈতিক দল এমন ভালো কাজ করুক, আমরা যেন দ্বিধায় পড়ে যাই যে আমরা ভোটটা কাকে দিব, ভালোর দিক থেকে একটা ভালো কম্পিটিশন আমরা সবাই চাই, তরুণ যারা আছি আমরা, এইটাই আর কি আমার কথা। না, আমার আমার ক্লাসে আমি এখন পর্যন্ত এরকম ঘটনা দেখিনি, তবে হ্যাঁ অনেক ডিপার্টমেন্টে এগুলো দেখেছি যে হ্যাঁ পরে যখন আত্মপ্রকাশ পেলো এই ভাই শিবিরের ছিল, এই আপুটা হয়তো ছাত্রী সংগঠন করতো বা এরকম অনেক কিছু আমরা শুনেছি। তো হ্যাঁ এটা হয়তো আসলেই সত্য, কারণ শিবিরের আমরা যতটুকু পরে জানতে পেরেছি যে শিবির যেভাবে তাদের দলে যোগদান করার যেই প্রক্রিয়াটা, এখানে আপনার অনেক পড়াশোনারও ব্যাপার থাকে, তো এর কারণে হয়তো শিবিরে যারা থাকে তারা একটু মেধাবী হয়, এটা এরকম টাইপের একটা কথা। তবে আমার কাছে মনে হয় মেধাবী হওয়ার চেয়ে একজন ভালো মানুষ হওয়া বেশি জরুরি রাজনীতিতে। তো আমি আশা করব শিবিরে যারা আছে তারা যেন মেধাবী হওয়ার চেয়ে ভালো মানুষ হয়, দেশের মানুষের জন্য কাজ করে।
সুপ্রিয় দর্শক, আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুইজন শিক্ষার্থীর ভিডিও দেখলেন। তো সব মিলিয়ে আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।